সাধন মণ্ডল সহ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বাংলাদেশের জামাত ইসলামীর নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী এবং হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন? আজান হয়ে যাবে। আমি আপনাদের এই পূজা মণ্ডপে আসছি পরিদর্শন করার জন্য। আমরা এদেশের নাগরিক, দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আমাদের একটা দূরত্ব সৃষ্টি করে রেখেছিল, কিন্তু আমরা এই আলো বাতাসে তো আমরা বসবাস করছি, কিন্তু আমরা চাই নাগরিক হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, প্রতিবেশী হিসাবে আমাদের অধিকারকে আমরা সমাজে প্রতিষ্ঠা করার জন্য। তো সেই হিসাবে আপনাদের একটা ধর্মীয় উৎসব, সেই ধর্মীয় উৎসব আমরা একটু পরিদর্শন করে এটুকু তিনটি কথা আপনাদের জন্য বলতে চাই। প্রথম কথা হলো যে আমাদের সংবিধানে তিনটি শব্দ আছে, একটা হলো মানবাধিকার, সাম্য এবং ন্যায় বিচার। এই তিনটি কোনোটাই বিগত সরকারের আমলে আমরা পাইনি। আমরা কি ন্যায় বিচার পেয়েছি? বরং জুলুম জুলুম করা হয়েছে আমাদের প্রতি। সাম্য এবং মানবাধিকার বলতে কিছু ছিল না। এই কারণেই এই তিনটি জিনিস, এই তিনটি সাবজেক্ট আমাদের ভিতরে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এই প্রমাণস্বরূপ আজকের এই পরিদর্শন আসছি যে সবাই সমান অধিকার দিয়ে, যে ধর্ম, যে যাই ধর্ম অবলম্বন করে না কেন, সবার মধ্যে এই চেতনা থাকতে হবে যে আমরা এদেশের নাগরিক, আমাদের ধর্মের পালনের স্বাধীনতা আছে। এটা দেখার জন্য আমরা মূলত এসেছি। দ্বিতীয় হলো, এই উৎসব পালন করার জন্য আপনাদের যদি কোনো অসুবিধা হয়, ইতিপূর্বে হয়েছে, কোনো সন্ত্রাসী, কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী এসে বাধা সৃষ্টি করেছে, করতে দেয় নাই, এক্ষেত্রে আমরা এই যে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন, আমাদের 10 মিনিট সময় লাগবে আপনাদের পাশে এসে দাঁড়াইতে। অনলি 10 মিনিটসে, 10 মিনিটের ভিতরে আপনাদের সামনে এসে আমরা হাজির হব। আমরা সন্ত্রাসী হোক, বিশৃঙ্খলা সৃষ্টি হোক, যেই হোক না কেন, তাদের মোকাবেলা করার জন্য আমরা আপনাদের পাশে থাকব আশা করি। সেই জন্য এখানে আসা। পাশাপাশি প্রশাসনকে আপনারা জানাবেন, এখানে অলরেডি দেখেন আনসার বাহিনী থেকে এখানে ডাকা হয়েছে, তারপরে পুলিশ প্রশাসন কিন্তু মনিটরিং করতেছে, পুলিশ প্রশাসন আসছে, এটা আপনারা জানাবেন। এই জন্য আগামীকালকে পর্যন্ত আপনাদের উৎসবটা আছে, এই উৎসবটা আগামীকালকে পর্যন্ত আছে।
হ্যাঁ, এখনও 2 দিন আছে। আপনারা শান্তিপূর্ণভাবে, অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে পূজা পালন করবেন, আপনারা উৎসব, ধর্মীয় উৎসব পালন করবেন, এটাই আমরা কামনা করি। তৃতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হলো এই, আমি এসে শুনলাম যে শামুকপোতা বাজার টেন্ডার দেওয়া হয়েছিল, যারা টেন্ডার গ্রহণ করেছে ইতিপূর্বে এই মন্দিরের এলাকায় তারা কখনো যারা দোকানদার আছে তাদের কাছ থেকে কখনো টাকা নিত না, কিন্তু যারা নতুন করে টেন্ডার নিয়েছে তারা এই এখান থেকে তারা টাকা পয়সা তুলে নিয়ে যাচ্ছে। সভাপতি বাবু বলেছেন এটা যেন না তোলে সেই ব্যবস্থাটা আপনি একটু দেখবেন। আমার জানা ছিল না, পূজাটা হয়ে গেলে আমি ইউএনও মহোদয়, প্রয়োজন হলে ডিসি সাহেবকে আমি বলবো, যেটা অতীতে কখনো হয়নি, টেন্ডার নিয়ে এই মন্দির চত্বরে প্রভাব খাটিয়ে টাকা পয়সা নিয়ে যাবে, এটা কখনো মেনে নেওয়া যাবে না। পরিষ্কার হলো? দেখব। এরপরে লতা ইউনিয়নে অনেক সমস্যা আছে যেগুলো সময়ের অভাবে আপনারা বলতে পারেন নাই। তো ইতিমধ্যে আমরা আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে জামাত ইসলামী কখনো প্রতিশ্রুতি দেয় না, কাজে বিশ্বাসী। আমরা কাজ করব। আপনারা দেখেছেন যে 18 মাইল থেকে শুরু করে কয়রা পর্যন্ত যে মানে বড় রাস্তা, যেটা রোডস অ্যান্ড হাইওয়ের যে রাস্তাটা আপনারা দেখেছেন, এটা কিন্তু একটা সময় শেষের দিকে এসে খানাখন্দক হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলতো না, মানুষ অ্যাক্সিডেন্ট করছে। আমি যিনি টেন্ডার নিয়েছেন তার সাথে ঢাকা দেখা করেছি, কথা বলেছি। উনি বলেছেন যে এটা তো সব বিগত সরকারের আমলের টাকা পয়সা সব আটকা পড়ে গেছে। আমি বলবো কোনো কথা শুনতে চাই না, আপনারা কোটি কোটি টাকার ব্যবসা করেন আপনারা, এই রাস্তাটা আপনারা কবে করে দিবেন বলেন। তো উনি বলেন যে এক সপ্তাহের ভিতরে আমি করে দিব। এবং আপনারা দেখেছেন রাস্তাটা মোটামুটি ভালো হয়ে গেছে, নাকি চলাচল উপযোগী হয়ে গেছে। এটা আমরা সবসময়ের জন্য জনগণের সুখের দিকে তাকাই, জনগণ যাতে ভালো থাকুক সেটা আমরা চাই, যেটা আমরা জন্য চেষ্টা করি। এই জন্য আমরা এবারে দেখেছেন 5ই আগস্টে 2024-এ 5ই আগস্টের পরে দেশ পরিবর্তন হয়েছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সবাইকে সাথে করে নিয়ে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে সাথে করে নিয়ে আমরা একটা নতুন দেশ গড়তে চাই। এই নতুন দেশ গড়ার ক্ষেত্রে আপনারা এগিয়ে আসবেন।
বলেছেন, আমাদের নেতৃবৃন্দ বলেছেন, তিনটা রাজনৈতিক দলকে আপনারা ক্ষমতা পেয়েছেন, কিন্তু দেশের কোনো উন্নতি হয় নাই, দেশের কোনো উন্নতি হয় নাই। এই উন্নতি সাধন করার জন্য আমরা চেষ্টা করব। সবাই আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। এবং বাংলাদেশের জামাত ইসলামীর এই কথাটা থাকবে, আমরা আছি, থাকবো ইনশাল্লাহ আপনাদের পাশে। তো মাগরিবের সময় হয়ে গেছে, সবাই ভালো থাকুন, সবার সুস্থতা আমরা কামনা করি। শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। জি।